ছুটি হবে একটু পর সবাই ছিল এক সাইডে পড়ছিল তো তখন সবাই আমরা নামানো শুরু করি অ্যান্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে আমরা এক নম্বর বিল্ডিং চার নম্বর বিল্ডিং পাঁচ নম্বর বিল্ডিং সাত নম্বর বিল্ডিং সব হচ্ছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত তার আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং যে আত্তালাভ ভবন আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত একশো থেকে দেড়শো মিটার হবে খুব একটা নয় ভবন সাত সাতটা বিল্ডিং আর জুনিয়রদের আছে এক দুই তিন চার চার পাঁচটা জুনিয়রদের আছে এগারোটা মোট এগারোটা বিল্ডিং তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত আর প্লে থেকে এট পর্যন্ত আপনার সব ছোটো ছোটো বিল্ডিং ডুবতে কয়টা বিল্ডিং আছে একতলা টিনশিটের আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা হ্যাঁ ওখানে জুনিয়ররা থাকে ছুটি হবে একটু পর ছুটি সবাই ছিল তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিংয়ে আহত না আমি এখন নিজের ছোঁড়ে দেখছি আমি কন্ট্রোল করতে পারতেছি না